এই রেসিপিটা শেয়ার করার সময় আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে এই রেসিপিটা অন্তত বাদ দাও, এটা শেয়ার করতে হবে না। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম যে কেন? সে আমাকে বলে যে তুমি তো তোমার সব সিক্রেট রেসিপি শেয়ার করে দিচ্ছ, মানে বুঝেন অবস্থা। এটা আমার দই জমানোর একটা সিগনেচার রেসিপি বলতে পারেন, হৃদয় ফেরদৌস খান চ্যানেলের স্পেশাল রেসিপি। এক কথায় ঈদের আগে শুধুমাত্র আমার ভিউয়ার্সের জন্য এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিতে দেখেন দইটা কি পরিমাণ জমাট বেঁধে গেছে আর একটা ফোঁটা পানি কাটেনি। হৃদয় ফেরদৌস খান চ্যানেলের সিগনেচার আইটেম মাত্র তিরিশ মিনিটে দই জমানোর নিনজা টেকনিক, শিখে রাখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। আগের তৈরি দই দেখতেই পাচ্ছেন হাঁড়িতে কতটুকু রয়ে গেছে, প্রায় হাফ কাপের মতো। তো সেখান থেকেই আমি দইটা উঠিয়ে রাখছি, আর বাদবাকি যতটুকু হাঁড়িতে লেগে আছে আমি এখন যেটা করব, আমার হাত ওয়াশ করে, হ্যান্ড ওয়াশ করে খুব সুন্দর করে হাঁড়ির মধ্যে আমি হাত দিয়ে চারিদিকে এই অবশিষ্ট দইটা লাগিয়ে নিয়েছি। খেয়াল করেছি নিশ্চয়ই আমি কিভাবে কাজটা করেছি। তো এই দইয়ের হাঁড়িটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলাতে আমি নিয়েছি হচ্ছে এক লিটার পরিমাণ দুধ। এখন দুধটা খুব সুন্দর করে জাল করে নিব। বলক ওঠার পরে যখন দুই মিনিট জাল হয়ে যাবে, একটা বাটিতে ওয়ান থার্ড কাপ আমি চিনি নিয়েছি, মানে এক কাপ চিনি তিন ভাগের এক ভাগ যাকে বলে। তার সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন চিনি আর গুঁড়া দুধ খুব ভালো মতো আমি মিক্স করে নিব। তারপর এই মিশ্রণটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করলে যেটা হয়, চিনির এক্সট্রা পানি ছাড়ে না, পাশাপাশি গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিলে যে একটু লামস পেকে থাকে বা দলা দলা হয়ে থাকে সেটাও কিন্তু আর হবে না। এভাবে আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চুলার জাল অফ করে দুধ যখন হালকা কুসুম গরম অবস্থায় আসছে এই পর্যায়ে আমি এক চা চামচ এখানে ঘি ব্যবহার করছি। এই ঘিটা ব্যবহার করার ফলে হোটেলের দইয়ের মতোই কিন্তু টেস্টটা আসবে। বাজারের যে প্যাকেটজাত দুধ আমরা খাবারে ব্যবহার করি সেখান থেকে আগেই কিন্তু ক্রিমটা উঠিয়ে নেওয়া হয়। তো এই ঘিটা দিলে টেস্ট এবং স্মেলের ব্যালেন্স খুব ভালো হয়। যেই মিষ্টি দইটা আমি আগে উঠিয়ে রেখেছিলাম সেটা পাতিলে দিয়ে সব কিছু আবারও খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এখন ওই সেম আগের হাঁড়িতেই আমি এই মিষ্টি দইয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন যেটা করব, এই স্টেপটা মোস্ট ইম্পর্টেন্ট, একটা মোটা তলযুক্ত আমি কড়াই নিয়েছি আর এর মধ্যে দুধের হাঁড়িটা মানে দইয়ের হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। চুলার জালটা অন করে দিব আর ঢাকনা দিয়ে আমি এটা জাল করে নিব তিরিশ মিনিট। আর এই যে দেখেন চুলার টেম্পারেচার থাকবে এরকম, একদম নিভু নিভু আঁচ থাকবে। তো এইভাবে আমি তিরিশ মিনিট জাল করে নিয়েছি, চুলার জালটা অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন এই যে ওপরে কেমন বাষ্প ক্রিয়েট হয়েছে। তো এটাই আমি চাচ্ছিলাম। এখন একটা মোটা টাওয়াল দিয়ে আমি জাস্ট ঢেকে রাখবো, এভাবেই নর্মালি ঢেকে রাখবো, আর কিছু করতে হবে না। যখন এই পাতিলটা কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে, তো এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি ধরে দেখছি একদমই ঠান্ডা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে এই দইটা খুলে দেখাচ্ছি যে দেখেন কি সুন্দর একদম পারফেক্টলি জমে গেছে আমার দই, মাশাল্লাহ। আর এই পাতিলটা ঠান্ডা হতে প্রায় ছয় ঘন্টার মতো সময় লেগেছে। তো আলহামদুলিল্লাহ আমার মিষ্টি দই একদম রেডি। আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় দুই ঘন্টা। তো এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি যেটা কি পরিমাণ জমাট বেঁধেছে। আর হোটেলের কেনা দইয়ের থেকেও আমার বাসায় তৈরি দই হান্ড্রেড পারসেন্ট বেস্ট হয়। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এটা টেস্ট, এটা লুকস, এটা স্মেল, সব কিছু একদম class of one. Last time আমি ঢাকায় কবে দই কিনেছি আমার সত্যিই সেটা খেয়াল নেই, তবে বগুড়ায় গেলে এটা অবশ্য ব্যতিক্রম হয়ে যায়, পারলে প্রতিবেলায় দই কিনে খাই, এরকম অবস্থা। তো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা।